এই মুহূর্তে যে পজিশন আছে তাতে শুভেন্দু অধিকারী আসছে কি আসবে না সেটা সময় বলবে। এখন তো আমরা এইভাবে বলতে পারি না, সেটা আমাদের উচ্চ নেতৃত্ব আছে, তারাই চিন্তা ভাবনা করবে তা কাকে কোথা দলে নেবে না কীভাবে নেবে। আর যেটা আপনি দেখছেন এখন কোনো ভদ্রলোক তৃণমূল করছে না, এখন তৃণমূলের সবথেকে বড় ক্যাডার বাহিনী হচ্ছে পুলিশ। পুলিশই এখন সবথেকে বড় ক্যাডার বাহিনী। আজকে যেভাবে ছররা গুলি দিয়ে আমাদের একজনকে মেরে ফেলা হয়েছে, খুবই লজ্জাজনক। আর তারপরে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব ওখানে ছিল, তাদের গায়ের মধ্যে সেল ফাটিয়েছে। সেল কৈলাস বিজয়বর্গীজি যে আমাদের আছে ওখানে দায়িত্বে আছে, সে তার গাড়ির কাঁচ পর্যন্ত ভেঙে গেছে, সেল ডাইরেক্ট ওরা গাড়িতে এসে পড়েছে। খুব মানে আপনাদের কাছে খুবই লজ্জাজনক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে এখন এই মুহূর্তে, খুব লজ্জাজনক ব্যাপার। মানে পুলিশ একদম হাত পা তুলে ওদের হয়ে কাজ করছে, আর কারণ ওদের কাছে আর কোনো ক্যাডার বলে কোনো বাহিনী নেই, এখন পুলিশই ওদের মেন ক্যাডার। পাশেই ওরা বসে আছে, ঠিক আছে, আমার এই বিজেপির দুই ভাই বসে আছে। তো এরা এখানে তৃণমূলের পায়ের তলা মাটি সরে গেছে, ওরা বুঝে গেছে দমদম হোক যে কোনো বিধানসভার মধ্যে ওদের কাছে এখন আর ওদের কাছে কিছু করার নেই। তাই এখন কী করবে, লাস্ট ওরা কামড়গুলো দিতে চাইছে অসভ্যর মতন। ওরা কী করেছে, কালকে আমাদের দুটো ভাইকে অকথ্যভাবে মেরেছে, ঠিক আছে। আমাদেরই দেওয়াল, ওরা সব দেওয়াল দেখবেন ছিল, সবকে মুছেও দিয়েছে। এটা কী ধরনের রাজনীতি? এই নোংরা রাজনীতির মধ্যে তো আমরা থাকতে চাই না, আমরা তো হিংসা রাজনীতি করতে চাই না। আমরা যদি ওরা মনে করে যে ওরা একতরফা করে যাবে, তাহলে কিন্তু ওরা ভুল করছে। আমরা কিন্তু এরপরে আর পিছপা হব না, আমরাও কিন্তু ওই নিউটনের যে থার্ড লটা আছে, আমরাও কিন্তু সেই দিক সেই পথেই পরিচালিত।
এই নিয়ে বলার মতো কোনো কথা তো আমার মানে মুখ দিয়ে আমি বের করতে পারছি না, কারণ উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরও যেভাবে মহিলা নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে এবং নাবালিকাদের তুলে নিয়ে গিয়ে অন্য ধর্মে বিয়ে হয়ে তাদেরকে ধর্ষণ করে মেরে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তো এই ব্যাপারে ওনার কোনো রকম সিম্প্যাথি তো নেই। উল্টে উনি যে মহিলা ধর্ষিত হচ্ছে তার চরিত্র নিয়ে প্রশ্ন করছেন এবং তাকে অন্যভাবে পরিচালিত করছেন। তো এইভাবে কতদিন চলবে? আর নয় অন্যায় এই কর্মসূচি যেটা আমরা শুরু করেছি সেটা মহিলাদের ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা আর অন্যায় দেখতে পাচ্ছি না, এই জন্যে আমরা এই সরকারের পতন চাইছি। কারণ একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যারা মহিলাদের সম্মান রাখতে পারে না, তারা কোনো মতেই কোনোভাবেই তারা উপযুক্ত নয় ওই চেয়ারে, এইটুকু বলতে পারি।
দিদি, আজকেই একটি ঘটনা, তৃণমূলের একজন মহিলা সাংসদ তিনি বলেছেন সাংবাদিকদের দুই পয়সার সাংবাদিক বা সাংবাদিকরা কোনো একটা প্রোগ্রামে অ্যালাউ নয়, তাদেরকে মুখের ওপর বেরিয়ে যেতে বলা হয়েছে। এই এই ব্যক্তি এই ধরনের কথাকে নিয়ে কি বলবেন?
দেখুন, একজন মহিলার ক্ষেত্রে এই কথাটা বলা সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে এটা খুবই অপমানজনক আমার মনে হচ্ছে। কারণ এই কারণে বলছি, আজকালকার দিনে ডিজিটাল ইন্ডিয়াতে এই সাংবাদিকদের ভূমিকা কিন্তু অসম্ভব বেশি এবং যে কোনো ক্ষেত্রে আমরা যে কোনো ক্ষেত্রে মেসেজ থেকে শুরু করে বা যে কোনো রকম আমরা এই যে আমরা বিক্ষোভ করছি, মিছিল করছি, সবই কিন্তু আপনাদের দ্বারাই হচ্ছে। কারণ আমরা সোশ্যাল মিডিয়া করছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি বা আমরা ফেসবুক করছি বা আপনারা আসছেন, যে কোনো ক্ষেত্রে আপনারা দৌড়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের এই কথাটা বলাটা ঠিক ওনার যুক্তিযুক্ত আমার মনে হয় না ব্যক্তিগতভাবে। এবার দেখুন, ব্যক্তিগতভাবে উনি হয়তো মাথা গরম করে আছেন, কারণ উনি যা পরিস্থিতি দেখছেন, উনি তো একজন শিক্ষিত মানুষ, ওনার কথাবার্তার মধ্যে ধারও আছে। উনি হয়তো ভাবছেন যে এই সরকার তো আর থাকবে না, এই সরকার যখন থাকবে না তখন বিজেপি যখন আসতে চলেছে এবং 2021-এ বিজেপি আসছেই, সুতরাং ওনার একটু মাথাটা একটুখানি গন্ডগোল হয়ে যাচ্ছে ওনার নেত্রীর মতো। সেই জন্য উনি সাংবাদিকদেরও যা খুশি কথা বলছে, আমাদের বিজেপি যারা উচ্চ কার্যকর্তা আছে তাদেরকেও উনি উল্টোপাল্টা বলছে। তো কিছু তো করার নেই, এখন ওনার উচিত একটু প্রেশারের ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে থাকা, কারণ ঘুমটা ওনার দরকার, আমার যতটুকু মনে হয়।
দিদি, আপনি তো এই মণ্ডলের সভাপতি, তো এই মণ্ডলে বেশ কিছুদিন ধরে বিজেপি কর্মীদের ওপর প্রশাসকদের একটা অত্যাচার চলছে বলে খবর আছে, এ বিষয়ে যদি আলোকপাত করেন।
দেখুন, বিজেপির ওপর অত্যাচার অনেকদিন ধরেই চলছিল এই মণ্ডলে, মানে এটা একদম সর্বজন বিদিত যে তৃণমূলরা আমাদের ওপর অত্যাচার করছে, লুকিয়ে চুরিয়ে হোক, হুমকি দিয়ে হোক। কিন্তু কালকে যে জিনিসটা করেছে সেটা হচ্ছে, আমাদের একটা কর্মসূচি ছিল অন্যায় অন্যায় এবং ওয়ার্ডে ওয়ার্ডে পদ্মফুল আঁকা। তো আমরা সবাই মিলে সেই কাজে উৎসাহিতভাবে আমাদের গৃহ সম্পর্কও শুরু হয়েছে, আমরা প্রত্যেকে গেছি 17 নম্বর ওয়ার্ডে। আমার ভাই এই যে জয় আর আরও অনেকে ছিল, সবার নেতৃত্বে আমরাও ছিলাম, সবাই মিলে আমরা পদ্মফুল আঁকার পর তারপর আমরা ওখান থেকে গৃহ সম্পর্ক করি, করে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। এবং আমরা বেরিয়ে আসার পর আমার কাছে যতটুকু খবর আছে, ওখানে কিছু লোক জড়ো হয় এবং তৃণমূলের কাউন্সিলর ছিল 17 নম্বর ওয়ার্ডে, তারা সে সামনে দেখে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছে তাদের লোকেদেরকে, মানে তাদের যে গুন্ডা বাহিনী তৃণমূলের, তারা কিন্তু এদেরকে রীতিমতো মারধর করেছে এবং এতটাই মারধর করেছে যে এদেরকে মেডিকেল করাতে হচ্ছে এবং যথেষ্ট তারা অসুস্থ। আমরা গেছি, আমরা থানায় গেছিলাম, আজকে থানায় বিক্ষোভ জানানো হয়েছে এবং আগামীকাল আমরা এর বিরুদ্ধে বড় মিছিল করব এবং থানায় আবার আমরা ডেপুটেশন জমা দেবো যে এইরকমভাবে অন্যায় অন্যায় এইভাবে কিন্তু আমরা আর থাকতে পারবো না। কারণ প্রতি মুহূর্তে তৃণমূল আমাদেরকে সব ব্যাপারে আমাদেরকে মেরে যাবে আর আমরা সহ্য করব, এটা কিন্তু তৃণমূলের ভুল ধারণা। আমরা কিন্তু আর সহ্য করব না, অন্যায় আর আমরা হতে দেবো না।